এই ভুলটাও কিন্তু আমরা অনেক করি যে আমরা অনেক কম টাকায় প্রোডাক্ট ছেড়ে দিই। We shouldn't do that. এতে হয় কি, আমাদের ব্র্যান্ডের রেপুটেশন নষ্ট হয়। হ্যাঁ, ফালতু রিফারবিশ প্রোডাক্ট বা ফালতু প্রোডাক্ট আছে। আমার কাস্টমারকে আমি সব দিক দিয়ে পৌঁছাবো। ও আমাকে হোয়াটসঅ্যাপেও দেখবে, ও বাইরে যে আমাকে বিলবোর্ডেও দেখবে, ও ফেসবুকে আমাকে দেখবে, তখনই মনে করবে হ্যাঁ এই ব্র্যান্ডটা তো অনেক ভালো। এক নম্বর পয়েন্ট, আপনার বিজনেসের টোটাল একটা প্রপার অডিট করেন। অডিট মানে হচ্ছে ওকে, লাস্ট 2-3 মাসে আমি এতগুলো প্রোডাক্ট আনছিলাম, এত টাকার প্রোডাক্ট, এত টাকার মার্কেটিং বাজেট হয়েছে, একে একে স্যালারি দিয়েছি এত টাকা। এই জন্য একটা প্রপার আপনার অডিট করবেন, প্রপার মানে এক্সেলে না, একদম খাতায় লিখে রসিদে লিখে না, প্রপার একটা অডিট করবেন। অনলাইন বেসড বাংলাদেশের বেশিরভাগ বিজনেসগুলোর ঈদের পরে একটা ছোট্ট সমস্যা দেখা দেয়। এটা আসলে ছোট্ট সমস্যা না, বেশ বড় সমস্যাই, বাট এই সমস্যাটা অ্যাকচুয়ালি সলভ করা পসিবল। সেটা হচ্ছে অনেকের দেখা যায় যে একটা ঈদে ভালো সেলস হলেও বা ইভেন ভালো সেলস না হলেও একটা বড় স্টক পড়ে থাকে এবং ঈদের পরের ওই 1-2টা মাস একটু ভালনারেবল থাকে। ভালনারেবল থাকে কয়েকটা রিজনে। এক নম্বর হচ্ছে অনেক এমপ্লয়ি চলে যায়, তারা হয়তো যদি একটু মিডিয়াম সাইজের কোম্পানি হয় তাহলে দেখা গেল যে তাদের এমপ্লয়িগুলো অন্য কোনো জায়গায় ভালো অফার পায়, ঈদের বোনাসটার জন্য ওয়েট করে, ঈদের পরের মাস থেকে বিনা নোটিসে বা নোটিস দিয়ে চাকরি ছেড়ে অন্য জায়গায় চলে যায়। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে অনেক স্টক পড়ে থাকে এবং স্টকটা যখন রোল আউট না করে তখন আপনারা জানেন বেসিক ব্যাপার যে আপনার ক্যাশ ফ্লোটা আটকে থাকে এবং আপনি অনেকগুলো প্রোডাক্ট একবারে হোল্ড করেন এবং নতুনভাবে মুভ অন করতে পারেন না বিজনেসে। অনেক সময় দেখা গেল কোনো একটা ক্যাম্পেইন ফেল হয়, যে আমি ভেবেছিলাম যে লাইক 500 পিস বিক্রি হবে এই প্রোডাক্টটা, দেখা গেল যে হয়েছে 211 পিস, বাদ বাকি পুরো লং একটা স্টক পড়ে থাকে, ওইটা একটা প্রবলেম। এবং ঈদের পরে অ্যাকচুয়ালি আমার যারা আমার কাছ থেকে প্রোডাক্টগুলো কিনেছে তাদেরকে আমি একটা হাই মার্কেটিং বাজেট খরচ করে একটা হাই অ্যাড কস্ট দিয়ে আমরা তাদেরকে একটা প্রোডাক্ট বিক্রি করেছি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমার আসলে টোটাল সব কিছু মিলিয়ে আমি প্রফিটেবল হতে পারছি না। সো ওই কাস্টমার যখন নেক্সট 3-4 বার আবার পারচেস করবে তখন অ্যাকচুয়ালি আমি এলটিভি অর্থাৎ লাইফ টাইম ভ্যালু দিয়ে টোটাল প্রফিটেবল হতে পারবো। সো এই প্রবলেমগুলো সলভ করতে আজকে আমি আপনাদেরকে কয়েকটা প্রোডাক্ট মানে বেস্ট প্র্যাকটিসেস বলবো, যেগুলো হয়তো বেশিরভাগ মানুষ জানেন বাট কিছু মানুষ হয়তো জানেন না। সো আপনি যদি একটা D2C business owner হন, লাইক ডিরেক্ট টু কনজিউমার, আপনার একটা পেজ আছে, আপনার একটা ওয়েবসাইট আছে, আপনার একটা মিডিয়াম সাইজের business, আপনার জন্য এই টিপসগুলো খুবই ইম্পর্টেন্ট হবে, মন দিয়ে শুনবেন এবং আপনার যদি কোনো ফ্রেন্ড থাকে যে entrepreneur, তাকে ওটা শেয়ার করবেন। প্রথম পয়েন্ট হচ্ছে, আমি খুব র এবং আনফিল্টার্ডভাবে কথাগুলো বলবো, I hope আপনি মানে শান্ত মতো দেখবেন। এক নম্বর পয়েন্ট, আপনার বিজনেসের টোটাল একটা প্রপার অডিট করেন। Audit doesn't have to be a financial audit. Audit মানে হচ্ছে ওকে, লাস্ট 2-3 মাসে আমি এতগুলো প্রোডাক্ট আনছিলাম, এত টাকার প্রোডাক্ট, এত টাকার মার্কেটিং বাজেট হয়েছে, একে একে স্যালারি দিয়েছি এত কথা এত টাকা। এগেন খুব বড় কোম্পানি যেগুলো, তাতে অফকোর্স হেড অফ ফাইন্যান্স থাকে, হেড অফ অ্যাডমিন থাকে, এইচআর থাকে, তারা করে। বাট এই ঈদের পরের একটা নতুনভাবে রিস্টার্ট করি আমরা, আমরা ছুটি পাই, আমরা ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করি, ওভারঅল আমাদের একটা কিন্তু রিস্টার্ট হয়। সো এই রিস্টার্টের টাইমে একটা বড় প্রবলেম হয় যে বেশিরভাগ বিজনেসের ক্ষেত্রেই যারা মিডিয়াম সাইজ business এগেন, তারা এই হিসাবটা করতে পারে না। তারা মনে করে ঈদে অনেক সেল হয়েছে, বাট অ্যাকচুয়াল প্রফিট কিন্তু তাদের ওভাবে হয় না। এটা একটা বড় প্রবলেম। এই জন্য একটা প্রপার আপনার অডিট করবেন, প্রপার মানে এক্সেলে না, একদম খাতায় লিখে রসিদে লিখে না, প্রপার একটা অডিট করবেন, এটা হচ্ছে প্রথম কথা। তাহলে আপনি অ্যাটলিস্ট বুঝতে পারবেন যে কোথায় কোথায় আপনার ল্যাকিংস আছে, কোন প্রোডাক্টগুলো বা কোন সার্ভিসগুলো আপনি এখন প্রপারলি দিতে পারেন নাই। এটা সেকেন্ড হচ্ছে আপনার এক্সিস্টিং যেই কাস্টমারগুলো আছে, আমি অ্যাজিউম করলাম ধরেন আপনি একটা পাঞ্জাবির ব্র্যান্ড, আপনি খুব হাই কোয়ালিটির 3000 টাকা পার পিস এরকম পাঞ্জাবি বিক্রি করেছেন, মোটামুটি আপনার ভালো সেলসও আসছে, আপনার ঈদের আগে 3-4 লাখ টাকা সেল হয়েছে। 3-4 লাখ টাকা অনেক কম, বাট আমি বোঝানোর চেষ্টা করছি লাইক আপনার প্রফিট হয়েছে। এখন আপনি যেটা করবেন, আপনার যেই পাঞ্জাবির কাস্টমারগুলো 2টা 3টা 4টা কিনেছে, লাইক যাদের আরও পোটেনশিয়াল আছে, এবং আপনি শুধু পাঞ্জাবি বিক্রি করবেন না, এখন হয়তো আপনি সামারের পয়লা বৈশাখের কিছু বিক্রি করবেন, মেবি এরকম টাইপের অন্য কিছু প্রোডাক্ট বিক্রি করবেন। তখন যেটা করবেন, একটা সুন্দর একটা শর্ট, ভেরি শর্ট একটা মেসেজ পাঠাবেন যে আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করেছেন এবং আমরা খুবই কৃতজ্ঞ আপনার কাছে, thank you. আমাদের সার্বক্ষণিক বেস্ট কিছু অফার পেতে আমাদের এই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার বা এই আমাদের ওয়েবসাইট, সাবস্ক্রাইব করে রাখেন বা what ever it is, বা আমাদের ইউটিউব চ্যানেল কিছু একটা লিঙ্ক দিবেন শর্টে, এটা শর্ট লিঙ্ক করা যায়, এবং সাথে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন যেন তারা হোয়াটসঅ্যাপে at least top of the mind থাকে। এটা বারবার পাঠাবেন না, একবারই পাঠাবেন এবং 2 সপ্তাহ আগে ঠিক আপনার অফারটা আবার যখন আসবে তখন একবার পাঠাবেন। সো এগেন আপনার যে ডেটাটা কালেক্ট করেছেন, যেটা আপনি ধরেন স্ট্রিট ফার্স্ট বা পাঠাও কুরিয়ারের মাধ্যমে তাদেরকে প্রোডাক্টটা যখন পাঠিয়েছেন, তখন যে নাম্বারটা ছিল ওই নাম্বারগুলো ফিল্টার করবেন, করে ওদেরকে এই এসএমএসটা পাঠাবেন। 2 নম্বর পয়েন্ট গেল। সো আমি প্রথমে অডিট করবো, 2 নম্বর এসএমএস পাঠাবো। 3 নম্বরটা হচ্ছে এই যে কাস্টমারের লিস্টগুলো আসলো আমাদের, এটা আপনি আপনার যদি নিজে অ্যাড চালান তাহলে তো নিজে, যদি নিজে অ্যাড না চালান, আপনি যদি মিডিয়া বায়ার থাকে বা কোনো এজেন্সি থাকে, আপনি যদি আমাদের সাথে কাজ করেন তাহলে অফকোর্স আমাদের এজেন্সির মাধ্যমে পারবেন এটা। আপনার যত কাস্টমারের ডেটা আছে এটাকে সিএসভি আকারে আপনার অ্যাডস ম্যানেজারে ইনপুট করেন, অফলাইন ডেটা হিসেবে ইনপুট করেন। এতে হেল্প যেটা হবে, রিসেন্ট ফেসবুক অ্যাডেড মানে মেটার যে আপডেটগুলো এসছে, এখানে কিন্তু আপনি খুব বেশি ডেটা সাপোর্ট পাবেন না, এখানে আপনি রিটার্গেটিং আগের মতো করতে পারবেন না। সো মেশিন লার্নিং দিয়ে আপনাকে mainly you have to play the game. So শুধু ঈদের আগে আপনি মোটামুটি সেল পেয়েছেন মানে কিন্তু শুধু ওইটা দিয়ে চালাবেন তা না, আপনাকে এখন সিস্টেমকে বোঝাতে হবে যে আমার এই টাইপের প্রোডাক্ট নিয়ে আমি কাজ করছি, এরা আমার কাস্টমার, এদেরকে আমি আরও বারবার রিটার্গেট করতে চাই। সো তার জন্য আপনাকে যত পারেন ডেটা ইনপুট করতে হবে। এগেন এই ফিচারটা এখন আগের মতো ওভাবে কাজ করে না, but again if there is a option আপনার অবশ্যই করা উচিত। এগুলো কিন্তু 1%, 2%, 3% ইনক্রিমেন্ট তৈরি করে এবং এই 3%ই আপনার লং টার্মে যে আরংকে অন্য সব কোম্পানি থেকে দূরে রাখে, বা এরকম যারা ব্র্যান্ড তৈরি করতে পারে তাদেরকে অন্য জায়গা থেকে একটু বেটার লেভারেজ দেয়। ওকে, লেভারেজ ওয়ার্ডটা আমার অনেক ফেভারিট। সো তিনটা কথা বলেছি যে আপনারা সব ডেটাগুলো আপনি কালেক্ট করে প্রপারলি আপলোড করবেন। ফোর্থ হচ্ছে এবার আপনি আবার প্রথম থেকে অ্যাওয়ারনেস বিল্ড করবেন। যদি আপনি D2C business হন, প্রথমে তো আপনার অলরেডি অ্যাওয়ারনেস আছে। সো পোস্ট ঈদে ধরেন আপনার যে প্রোডাক্টের স্টকগুলো আছে এগুলো একটা অফার দিবেন, 3টা বা 2টা 3টা দিয়ে আপনি দেখবেন যে আপনার মোটামুটি ঈদের আগে বিক্রি করলে যেই প্রফিটটা হতো, ধরেন ঈদের আগে সেল করলে আপনার 2টা পাঞ্জাবি মিলে একটা কম্বো দিলে 2000 টাকার উপরে লাভ হতো। এখন ওই 2000 টাকাকে আপনি 1600 টাকা বানাবেন এবং একটা ভালো অফার দিবেন। এমন না যে 2000 টাকাকে আপনি 200 টাকা বানাবেন, বুঝছেন? এই ভুলটাও কিন্তু আমরা অনেক করি যে আমরা অনেক কম টাকায় প্রোডাক্ট ছেড়ে দিই। We shouldn't do that. এতে হয় কি আমাদের ব্র্যান্ডের রেপুটেশন নষ্ট হয়, হ্যাঁ, ফালতু রিফারবিশ প্রোডাক্ট বা ফালতু প্রোডাক্ট আছে। এটা আমি পাঞ্জাবির রেসপেক্টে শুধু বলছি না, যে কোনো প্রোডাক্ট বা সার্ভিসে হতে পারে। যখনই আমাদের হিউম্যান নেচার, এটাকে বলে হিডানিক অ্যাডাপ্টেশন, আমরা যখনই কোনো একটা জিনিস খুব কমে পেয়ে যাই, এটা হিউম্যান রিলেশনশিপের ক্ষেত্রেও সত্য, আমরা চিন্তা করার চেষ্টা করি যে ওই জিনিসটা হয়তো অতটা ভালো না। অনেক মানুষ দেখবেন, অনেক লিক্স আছে, অ্যাপেল লিক্স, ওইখানে বলে যে আইফোন অ্যাকচুয়ালি অ্যাসেম্বল করতে বা আইফোনের পার্টসগুলো বানাতে হয়তো $100 উপরে খরচ হয় না, বাট আইফোন কত টাকায় বিক্রি হয়? অনেক টাকায় বিক্রি হয়। সো এই ব্যাপারগুলো বুঝতে হবে, because they have focused on creating a brand, alright? So এই ব্যাপারটা আপনারা করবেন, অবশ্যই মেকশোর করবেন যে আপনারা খুব বেশি ডিসকাউন্ট দেবেন না, but create an offer. How to create an offer, এটা যদি জানতে চান আপনারা আমাদের এজেন্সির ইনবক্সে নক করতে পারেন বা আমার এখানে কমেন্ট করতে পারেন। আমরা ওইটা নিয়ে একটা ভিডিও তৈরি করবো যে আপনি অফার, কম্পেলিং অফার কীভাবে তৈরি করবেন। যে আপনার এ এবং বি এবং সি তিনটা প্রোডাক্ট আছে, এর মধ্যে সি প্রোডাক্টটা কম বিক্রি হয় বেসড অন পাস্ট 3-4 মাসের ডেটা, এবং বি বিক্রি হয় অনেক বেশি, এ বিক্রি হয় মোটামুটি লেভেলের। সো আপনারা তিনটা মিলে একটা অফার দেবেন, আপনার সি এর যে দাম ওইখান থেকে আপনার সবচেয়ে বেশি প্রফিট আসে, বাট আপনার এটা যেহেতু চলে, এটা কেনার জন্য বিটা কেনার জন্য মানুষ কিনতে এসে আপনার সিটাও কিনে নেবে এবং আপনার স্টকটা ক্লিয়ার হয়ে যাবে। সো এইভাবে করে জিনিসটা কাজ করে। সো অফারটা ক্রিয়েট করা ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট পয়েন্টটা হচ্ছে, আপনি তো একটা ক্যাম্পেইন চালিয়েছেন ঈদের আগে, এখন নেক্সট ক্যাম্পেইন কি আসতে পারে ওইটার জন্য আপনি প্রিপারেশন নেবেন। আগের ক্যাম্পেইনে কী কী ভুল করেছেন সেই ব্যাপারগুলো অ্যানালাইজ করবেন। যেমন ধরেন আপনি পাঞ্জাবির কথাই যদি বলি, ঈদে পাঞ্জাবি অনেক চলে, পয়লা বৈশাখেও চলে, বাট ঈদের পাঞ্জাবিগুলো একটু যদি আপনি মোটাও হয় সমস্যা নেই, কারণ অত বেশি গরম থাকে না। হ্যাঁ, গতবার তার আগের বছর অনেক গরম ছিল, বাট ইউজুয়ালি পয়লা বৈশাখের তুলনায় গরম কম থাকে। সো আপনাকে ওটা বুঝে সেভাবে কাজ করতে হবে, অলরাইট? সো এক্ষেত্রে আপনি কী করতে পারেন, প্রথম কথা হচ্ছে আপনি ওই যে অফার ক্রিয়েট করা তো বলেছি, তাহলে তো আপনি ফেব্রিকের কোয়ালিটি চেঞ্জ করতে পারেন। এগেন অন্য business হলে অন্য প্রোডাক্ট হলে অন্য, আপনি সুতির কাপড় আনতে পারেন বেশি, বা এখানে আপনার প্রপারলি কোন প্রোডাক্টগুলো বেশি চলে সেগুলো আনতে পারেন বেশি, এবং কালচার ওয়াইজ চিন্তা করে সেইভাবে আপনার মার্কেটিং ক্যাম্পেইনটা সাজাবেন। এবং এটা কিন্তু মার্কেটিং ওই 7 দিন আগে থেকে এটা বুস্ট করে রাখলে হবে না, আপনাকে এখন থেকেই পয়লা বৈশাখের জন্য রেডি হতে হবে। যদি আপনার প্রোডাক্ট ওই টাইপের হয়, ধরেন আমি এখানে অলরেডি বলে ফেলেছি হচ্ছে পয়লা বৈশাখ, ধরেন আপনি ফুড বিক্রি করেন, তো ফুডের ক্ষেত্রেও আপনি শুধু পয়লা বৈশাখ না, আপনার ধরেন অন্য কোনো একটা অফার আছে, বা ধরেন প্রতি সপ্তাহের আপনি একটা দিন বলবেন যে ওই দিন আমরা ডিসকাউন্ট দিব। লাইক আমি যখন সিন্দাবাদে জব করতাম, ওখানে মাংস বিক্রি করতো, ওখানে বলতো ফ্রাইডে মিড ডে, ওরা নিজেরা একটা ইভেন্ট বানিয়েছিল। তো মিড ডেতে সবচেয়ে বেশি মাংসের অর্ডার আসতো, বুঝছেন? সাধারণ যারা চাকরিজীবী আছেন তারাই তো ওই সময় কাস্টমার বেশি ছিল, সো তারাও জানতো যে সিন্দাবাদ লিমিটেডে আমরা শুক্রবারের দিন এই মাংসের অফারটা পাবো। সো এই ধরনের কিছু একটা তৈরি করেন যেন আপনার কাস্টমাররা বা পোটেনশিয়াল কাস্টমাররা বুঝতে পারে যে they are a brand, they are trying to create something like that, এবং এই জিনিসটা হবে। এবং মানে এগেন এটা কিন্তু শুধুমাত্র ঈদের পরে করতে হবে এমন না, বাট ঈদের পরে আপনি যখন এখন একটা ফ্রেশ স্টার্ট করছেন এই কাজটা করতে হবে। তারপরে হচ্ছে আপনার ব্র্যান্ডে যদি রিকগনিশন কম থাকে, আপনি একটু এই সময় অ্যাওয়ারনেস রিলেটেড কাজকর্ম বেশি করবেন। সেটার এক নম্বর হতে পারে একটা ইনফ্লুয়েন্সার মার্কেটিং। আপনি যখন চিন্তা করেন অমনি চ্যানেল বলে একটা ব্যাপার আছে যে আপনার মানে মার্কেটিং মেসেজটা কত অ্যাঙ্গেল থেকে আপনার পোটেনশিয়াল কাস্টমারের কাছে যাচ্ছে। একটা হতে পারে ইমেল মার্কেটিং, একটা হতে পারে হোয়াটসঅ্যাপ এপিআই, একটা হতে পারে Facebook ad, Google ad, LinkedIn ad, maybe অন্যান্য অনেক কিছু আছে। সো আপনি অমনি চ্যানেল মানে ওই কাস্টমারের কাছে সবচেয়ে ইজি ওয়েতে সবচেয়ে সুন্দরভাবে কীভাবে পৌঁছানো যায় ওই ব্যাপারটাকে অমনি চ্যানেল বলে। এগেন অফিসিয়াল আপনি যদি সংজ্ঞা দেখেন অনেক টেকনিক্যাল টার্মে অনেক বলছে, বাট কথা এইটাই যে আমার কাস্টমারকে আমি সব দিক দিয়ে পৌঁছাবো। ও আমাকে হোয়াটসঅ্যাপেও দেখবে, ও বাইরে যে আমাকে বিলবোর্ডেও দেখবে, ও ফেসবুকে আমাকে দেখবে, তখনই মনে করবে হ্যাঁ এই ব্র্যান্ডটা তো অনেক ভালো। আপনি দেখবেন যে কোনো একটা টিভি অ্যাড অনেক রিপিটেটিভ হয়। কেন হয়? Because তারা চায় বারবার কাস্টমারের সাবকনসিয়াসলি এই ব্যাপারটা ট্রিগার হোক যে ওকে নুডলস মানে এই কোম্পানি বা এই মানে এই কোম্পানি, বুঝছেন? সেই ক্ষেত্রে আপনাদের এই ব্যাপারটা করতে হবে যে আপনি প্রপারলি এই পুরো জিনিসটা সাজাতে পারতে হবে আপনাকে, তা না হলে কিন্তু আপনি স্ট্রাগল করবেন। এটা একটা গেল। নেক্সট পয়েন্ট হচ্ছে আমি অলরেডি বলেছি যে আপনাকে অ্যাওয়ারনেস রিলেটেড কাজ করতে হবে, ইনফ্লুয়েন্সার হোক বা অন্যান্য যেগুলো কাজ আছে সেগুলো করতে হবে। কী কী করতে পারেন? এক নম্বর, আপনি ছোটোখাটো একটা ইভেন্টে যেতে পারেন যদি ফুড টুড টাইপের business হয় আপনার। আপনি ফ্রি গিভওয়েসের কিছু একটা করতে পারেন, আপনি একটা অ্যাওয়ারনেস টাইপের পোস্ট করতে পারেন, আপনি মিম মার্কেটিং করতে পারেন। মিম মার্কেটিং বর্তমান টাইমে অনেক ভালো কাজ করতেছে। যারা যারা খুব ফাঙ্কি ব্র্যান্ড তারা তো করবেনই, যারা খুব লেভেলে সিরিয়াস বাদে, যারা খুব মানে খুব সিরিয়াস, লাইক এগেন কি বলা যায়, ধরেন আপনি অ্যাডাল্ট ডাইপার বিক্রি করেন, এই ধরনের জিনিসের সাথে আপনি মজা করবেন না। বা ধরেন আপনি একটা স্ট্রেচার বিক্রি করেন যেখানে যাদের পা নাই তারা হাঁটে, এরকম টাইপের প্রোডাক্ট হলে ডিফারেন্ট। বাট আপনি মোটামুটি খাবারের ব্র্যান্ড বা একটা লাইক ফাঙ্কি ব্র্যান্ড, তখন আপনি কিন্তু এই ধরনের অনেক কাজ করতে পারবেন যেটা ইভেন্চুয়ালি আপনার অ্যাওয়ারনেস লেভেলে কাজ করবে। একটা ফানেল যখন আমরা বানাই মার্কেটিংয়ে, এগেন যারা এগুলো বুঝেন না তাদের জন্য একটু ডিফিকাল্ট হবে, বাট ফানেল মানে কি, প্রথমে আমি একজনকে জানাচ্ছি আমার প্রোডাক্টটা এই। যেমন আমার এখানে একটা বই আছে, আমার খুব favourite, the Almanack of Naval Ravikant, এটা মনে হয় আমি 6 টাইম পড়ছি। সো এই বইটার ব্যাপারে আমি কিভাবে জেনেছি, এই বইটা কিন্তু অথর লেখে নাই, এই বইটা লিখেছে হচ্ছে আপনার এরিক জনসন। এই বইটা হচ্ছে নাভাল রবিকান্ত, একজন ফিলসফার এবং উনি একজন আর্লি ইনভেস্টর এবং startup নিয়ে উনি অনেক ইনথুজিয়াস্টিক মানুষ, মিলিয়নিয়ার। সো ওনার অনেক ইন্টারেস্টিং থট আছে অ্যাবাউট ওয়ার্ল্ড এবং উনি টুইট করতো অনেক, ওই টুইটগুলোকে কম্পাইল করে ওনার সব পডকাস্টগুলো দেখে কম্পাইল করে একটা বই লেখা হয়েছে, যেখানে you can be unlucky still you can be happy at the same time rich, এই ব্যাপারগুলো নিয়ে কিছু টাইমলেস প্রিন্সিপাল এখানে দেওয়া আছে। এখন আমি এই বইটা কিনতাম না, কিনেছি কেন? আমি বাংলাদেশে বসে আমেরিকান একজনের টাকা, মানে আমেরিকান একজনের বই কিনেছি because আমি ওই মানুষটাকে জো রোগানের পডকাস্টে দেখেছি, ওনাকে অন্য অনেক জায়গায় দেখেছি, ওনার একটা নাভাল নামে একটা চ্যানেল আছে সেখানে দেখেছি। So that is how it work. আমি যখন অ্যাওয়ারনেস লেভেলে জানতে পারলাম there is this guy, সেখান থেকেই কিন্তু আমি মেইনলি ওনাকে জানলাম, তারপর লাস্টে আমি একটা কাস্টমারে কনভার্ট হলাম। সো ব্যাপারটা এইভাবে কাজ করে, আপনাদেরকে অ্যাওয়ারনেস লেভেলে খেলতে হবে। অ্যাওয়ারনেস লেভেলে খেলার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কি, again influencer marketing, when someone else is talking about your brand. তারপর হচ্ছে আপনি ওই যে মিম মার্কেটিং, লাইভ করবেন, অন্য যা যা আছে আপনাদেরকে বলার দরকার নেই, এগুলা ওইসব বিষয়গুলো নিয়ে না যে কী কী করবেন বা কী কী চ্যানেল আছে, এটা বরং এই বিষয় নিয়ে যে okay how can you leverage this time, যে আপনার ঈদের পরের এই টাইমটা যেন নষ্ট না হয় বা আপনি যেন একদমই একদম হতাশ না হয়ে পড়েন বা ভেঙে না পড়েন এটার জন্য।
Next point is very simple, সেটা হচ্ছে আগেরটার মতোই অমনি চ্যানেলটা বুঝলাম যে সব জায়গায় আমি যাব, কিন্তু আমরা অনেক সময় যেটা করি, কয়েকটা ইম্পর্টেন্ট চ্যানেল আছে যেগুলোতে আমরা ফোকাস করি না। তার মধ্যে আমি দুইটা চ্যানেলের কথা বলবো এবং আপনি একটু অবাকই হবেন যে এই দুইটা চ্যানেল কেন ইউজ করবো। আমি আবার অন্যান্য অনেক ভিডিও, আমাদের অনেক ভিডিওতে বলেছি টিকটক ইউজ করতে, বাট টিকটকের সাথে আপনারা দুইটা চ্যানেল ইউজ করবেন। এক এক্স, যেটা টুইটার ছিল, এগেন কেন করবেন আমি বলছি, আরেকটা হচ্ছে লিঙ্কডইন। এগেন আপনার যদি খুব লাইক একটু সস্তা টাইপের business, সস্তা ইন the sense like একটা ব্যাগ বিক্রি করেন নর্মাল, আপনার খুব বেশি ব্র্যান্ডিং নাই, নর্মাল আপনি লাইভ করেন, এখান থেকে বিক্রি হয়। বাট এটা না হয় যদি আপনি একটু প্রিমিয়াম ব্র্যান্ড হন বা আপনার প্রোডাক্টটা একটু লাইক ওইটিজিকে হিট করবে যারা কর্পোরেট অফিসে যায়, সেক্ষেত্রে আপনি লিঙ্কডিনে যদি পোস্ট করা শুরু করেন, প্রোডাক্টের পোস্ট না, আপনাকে সফটলি চিন্তা করে প্রোডাক্টটা পুশ করতে হবে। যেমন ধরেন আপনি বললেন যে we are trying to, again পাঞ্জাবির কথা যদি বলি, we are collaborating with some local তাঁতি who are making amazing fabrics for the product and we are really happy to have this blah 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 blah. এখন ওদের সাথে একটা গ্রুপ ছবি তুলে আপনারা আপলোড করেন। এই যে গ্রুপ ছবিটা আপনি তুললেন, এই পুরো ব্যাপারটা কিন্তু মানে ইন্টারেস্টিং। এই ইন্টারেস্টিং ব্যাপারগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে এবং তখন লিঙ্কডিনে অনেক মানুষের অ্যাওয়ারনেস লেভেলে কাজ করে যে ওকে, দে আর আ ব্র্যান্ড এবং দে are doing this. তারপর আস্তে আস্তে তারা আপনার ব্যাপারে জানবে, তারা আপনাকে অ্যাডে দেখবে, তারা আপনার ওয়েবসাইটে যাবে, আপনার প্রোডাক্ট পারচেস করবে। এই ব্যাপারটা ভেরি ইম্পর্টেন্ট। আমার ডিরেক্টলি যদি বলো কেন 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 আমার কাছ থেকে, it will not work. So আপনাকে চেষ্টা করতে হবে এমন এমন চ্যানেল যেখানে মানুষ নাই, সেখানে আপনার প্রোডাক্ট নিয়ে কথাবার্তা বলতে হবে। সো আমি পাঞ্জাবের এক্সাম্পল দিয়েছি, আপনি লিঙ্কডইন পোস্ট করবেন এবং এক্সে পোস্ট করবেন। এক্সে ভিডিও পোস্ট করলে ভালো হয়, কারণ বলি আপনাকে, এক্সে একটা রিসার্চ করা হয়েছে গ্রক এআই এবং অন্যান্য অনেক কিছুতে, X is like Twitter is only platform বর্তমানে যেখানে আপনি যদি অ্যাকচুয়াল কোয়ালিটি কন্টেন্ট দেন, আপনার ওটা বেশি মানুষের কাছে পৌঁছাবে। ইউজুয়ালি ইনস্টাগ্রাম বা ইউটিউবের ক্ষেত্রে যেটা হয়, আপনি ভালো কন্টেন্ট দিলে হয়তো ওরা রিচ দেয়, বাট সাথে ওরা আরও অনেক কিছু দেখে, এসিওর অনেক ব্যাপার স্যাপার দেখে। বা আপনি রেগুলার যদি কন্টেন্ট দেন, আস্তে আস্তে ও বুঝতে পারবে this creator is actually serious, so ওকে একটু রিচ দেয়। অনেক সময় অনেক বাজে কন্টেন্টও ভিউ আসে, বাট অ্যাকচুয়াল টুইটারে বা অ্যাকচুয়াল এক্সে কিন্তু এটা না। If you actually have a good content, then you will get a lot of views. So এই হচ্ছে আমার প্ল্যান। আশা করছি আপনারা এই জিনিসগুলো মেনটেন করবেন অ্যান্ড পুরো আইডিয়া থেকে কোন আইডিয়াটা আপনার মনে হচ্ছে স্ট্যান্ড আউট হবে সেটা নিয়ে কাজ করবেন। Thank you so much. আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এবং সবাইকে আবার ঈদ মোবারক। Thank you.